আমি দুইটা নিলাম, একটা খাওয়া ঠিক না, পানিতে পড়ে যায়।
আপনিও আরেকটা নেন, একটা খাওয়া ঠিক না, পানিতে পড়ে যায়।
খুব সুন্দর। কি ওটা?
পাতার বাঁশি আমার বাপে শিখাইছে। আমার বাপেও পাতার বাঁশি খুব ভালো বাজাইতো।
আপনি আপনার বাবাকে খুব ভালোবাসতেন, তাই না?
সব সন্তানরাই তার বাপ মায়ের খুব ভালোবাসে।
না, সব সন্তান বাসে না। এই শহরে বাবা মায়ের ভালো না বাসার অনেক গল্প আছে।
সব কিছুরই দুইটা দিক আছে, একটা হইলো সুদিক আর একটা হইলো কুদিক। সন্তানদেরও দুইটা দিক আছে, একটা হইলো সুদিক, একটা হইলো কুদিক। সু হইলো সুসন্তান আর কু হইলো কুসন্তান। আমি সুয়ের দিকের মানুষ, সুয়ের দিকের সন্তানরা সবসময় বাপ মায়ের ভালোবাসে।
খুব সুন্দর কথা বলেছেন।
ধন্যবাদ।
তা আপনার কিডনি কবে দিচ্ছেন?
আমার মনে হয় দুই তিন দিনের মধ্যেই তারা কিডনি নিয়ে যাবে। কিডনি নিয়ে যাওয়ার পর আমি বাড়ি চলে যাব।
আচ্ছা, আপনি যে আপনার কিডনি খুলে দিচ্ছেন, আপনার ভয় লাগছে না?
নিজের কিছু খুলে দিতে সবারই কষ্ট লাগে, কিন্তু আমার লাগতেছে না। মরা মানুষ ঋণ নিয়ে কবরে থাকলে কষ্ট পায়। আমার বাপের কষ্ট হইতেছে। আমার বাপ আমার কষ্ট কখনো মানতে পারতো না। আমি আমার বাপের কষ্ট মানতে পারতেছি না, তাই আমার কষ্ট হইতেছে না।
আচ্ছা, আমার একটা উপকার করবেন?
কি উপকার বলেন?
শুনছি ওই কিডনি খোলার সময় নাকি মানুষ মারা যায়, আমিও তো মরে যেতে পারি। এই কারণে আমার শহরটা একটু ঘুরতে মন চাইতেছে, একটু আমার নিয়ে শহর ঘুরে দেখবেন?
আচ্ছা, আমি কালকে ঘুরতে নিয়ে যাব।
আমার দুইটা শার্ট কিনা লাগবে, পছন্দ করে দিবেন?
আচ্ছা, আমি পছন্দ করে দিব।
পাতার বাঁশি শুনবেন? আরেকবার বাজাবো?
বাজান।